সবজির মূল্য বৃদ্ধির কারণ খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শিলিগুড়ির বিভিন্ন বাজারে অভিযান শুরু করেছে স্পেশাল টাস্ক ফোর্স। শুক্রবার সকালে শিলিগুড়ির বাগড়াকোট পাইকারি বাজার, সুভাষপল্লী, ঘোগমালি সহ বিভিন্ন খুচরো বাজারে অভিযান চালালো স্পেশাল টাস্ক ফোর্স। এদিন সুভাষপল্লী বাজারে আধিকারিকরা গেলে তারা দেখতে পান ওই বাজারে প্রায় প্রতিটি সবজি চড়া দামে বিক্রি করা হচ্ছে। পাইকারি যে বাজারের মূল্য তার থেকে অনেকটা বেশি দামে সবজি বিক্রি করায় তাদের নাম, মোবাইল ফোনের নম্বর নথিভুক্ত করা হয়। পাশাপাশি প্রত্যেকটি ব্যবসায়ীকে একটি বাজার দর বেঁধে দেওয়া হয়েছে। যদি ব্যবসায়ীরা সেই দর মেনে না চলেন সেক্ষেত্রে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে তারা বলে জানান। শুক্রবার শিলিগুড়ি মহকুমার যুগ্ম কৃষি অধিকর্তা দেবাশিস ঘোষ কি বলেছেন শুনুন।
পর আমরা নিজেরা হচ্ছে মার্কেটে গিয়ে ভিজিট করেছি, সেখানে আপনাদের সামনে বলছে যে ষাট টাকা করে আমরা টমেটো বিক্রি করছি, কিন্তু আসলে আশি টাকা থেকে একশো টাকা। মানে এই বাজারে আপনি দেখবেন ওই পরের লাইনে একশো টাকা করে টমেটো প্রতি কেজি বিক্রি হচ্ছে। তো এই বিষয়টা তো আপনারাও আপনাদের চোখে দেখলেন, কি বলবেন?
আমরা আমরা এই জন্যই রেগুলার মনিটরিংটা বেশি করে করছি, যাতে সকালে এবং বিকালে এবং পারলে রাতের দিকেও আমরা মনিটরিং করছি যতক্ষণ সবজি দোকান খোলা থাকে। এবং আমরা আপাতত যে একটা টিম নিয়ে করেছি, এই টিমগুলোকে আরও ভেঙে ভেঙে আরও বেশি করে মনিটরিং আমরা বাড়াবো।
কি পদক্ষেপ নেওয়া হচ্ছে যে এত
পদক্ষেপ একটাই, রেট কম কমাতে হবে। যদি রেট না কমায় তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, কোথাও কি একদম চোর পুলিশ খেলা চলছে? মানে টাস্ক ফোর্স দেখলে এটা
অনেকটা তাই মনে হচ্ছে, যা খবর পাচ্ছি, অনেক আমরা বিভিন্ন কাস্টমারদের সাথে, সাধারণ মানুষের সাথে কথা বলে যা বুঝছি এই সমস্যাটা আছে। এবং আমরা যাওয়ার পরে দাম কমে গেছে সত্যি, তো পরবর্তীতে এই সমস্যা কমপ্লেনগুলোও আসছে যেটা আপনারা বললেন। সুতরাং আমরা দেখছি, মনিটরিং আরও বাড়াচ্ছি।
এটা কি ব্যবস্থা নেওয়া হবে যারা এই ধরনের কাজ?
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা ব্যবস্থা নেব।
সরকারিভাবে স্যার এমনি বা সবজির দামগুলো যদি একটু বলে দেন জনসাধারণ যে এই টাকায়।
হ্যাঁ, আমরা বলে দিচ্ছি, আমরা জনসাধারণকে ডেকে ডেকে বলছি। আজকে আমাদের সেই উদ্দেশ্য আছে, শুধু দোকানদার নয়, আমরা জনসাধারণের সাথে কথা বলছি।
স্যার, বাজারে টমেটোর দাম মানে একশো টাকা বলছে, মানে সরকারিভাবে কত টাকা নিতে পারে, কি মনে হয়?
টমেটোর দাম বাজারে কখনোই একশো টাকা নেই, কেন হোলসেল মার্কেটে এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছে। একটি সাধারণ মানুষের কাছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কিলোতে আসা উচিত। যতই সে তার ফ্রেট চার্জ মানে কমিউনিকেশান চার্জ বা ধরুন যে কিছু কিছু নষ্ট ধরে নিয়ে আমরা করেছি এই রেটটা, এবং সেটা বলেও দিয়েছি আমরা। এবং সেটা তাতে দেখা যাচ্ছে অনেক মার্কেটে সেটা কন্ট্রোল হয়েছে। এই সুভাষপল্লী বাজারে এসে একটু অন্যরকম মনে হচ্ছে, সেটা আমরা দেখছি।
এই বাজারটা নিয়ে তো অনেক কমপ্লেন, অনেকেই বলে এখানে সারা বছরই সবজির দাম অনেক বেশি থাকে।
হ্যাঁ, সেটা আমরা শুনেছি এবং এই এটা নিয়ে আমরা আরও মনিটরিং রাখছি এখানে, যাতে আমাদের পুরো ফোর্স বা টাস্ক ফোর্স আমরা মানে একত্রভাবে সবাইকে নিয়ে কাজ করতে পারি।
এই অভিযান কতদিন চলবে?
আপাতত তো আমাদের দু মাস তো চলবেই, আরও সময় লাগলে আরও বেশি চলবে, প্রতিদিনই চলবে।
স্যার, আপনার নাম আর
আমার নাম দেবাশিস।
তবে সরকারি নজরদারি যে আগামী দু মাস বা তার চাইতে বেশি সময় জারি থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই বলে দৃঢ়তার সঙ্গে জানিয়েছেন কৃষি দপ্তরের যুগ্ম অধিকর্তা দেবাশিস ঘোষ। শিলিগুড়ির সুভাষপল্লী বাজার ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.